কি কয়, খামোখা আমার গালে একটা চর মেরেছিলেন, মোহব্বতে মারছে। নবীকে আসো আসো, সেই চরটা আমারে দিয়া তুমি হক নিয়ে নাও। সাহাবায়ে কেরাম মেজাজ এখন ঠান্ডা না গরম? কত বড় দুঃসাহস, নবী যদি দিয়া থাকে নিচে, এটা নিয়ে আবার কথা। সাহাবী ও নাসর বান্দা দাঁড়ায় গেছে। নবী কয়, এই সাহাবায়ে কেরাম মেজাজ গরম করো না, রাস্তা দাও, আসতে দাও। সব নবীর সামনে বেয়াদবি করে না, কারণ নবীর সামনে উঁচু কণ্ঠে কথা বলা হারাম, নবীর সামনে চিৎকার দিয়ে কথা বলা হারাম। আল্লাহ আয়াত নাজিল করেছেন, আমার নবীর সামনে বেয়াদবি চলবে না, আমার দরবারে আইসা পাগলামি কর কোনো বাধা নাই, কিন্তু আমার নবীর সাথে দরবারে কোনো বেয়াদবি চলবে না। আমার দরবার বাইতুল্লাহ হজে আসবি, পাগলের মতো টুপি ফালাইয়া জুতা ফালাইয়া সাদা কাফন কইরা মুর্দারের মতো চারদিকে বাইতুল্লাহর গুরুবি আর জোরে জোরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের আওয়াজ দিবি। আবার মিনা মুজদালিফায় দৌড়াবি, সাফা মারওয়ায় দৌড়াবি। আমার দরবারে পাগলামি চলবে, তবে বন্ধুর দরবারে চলবে না। যদি আমার বন্ধুর কাছে যাও, আগে পাগলের বেশটার থেকে মানুষের বেশ ধর, কারণ মানুষের মতো টুপি লাগা জুতা লাগা ভদ্র স্মার্ট মানুষ হ, এরপরে নবীর কাছে যাবি। জোরে কোনো চিৎকার দিবি না, বাইতুল্লাহ জোরে লাব্বাইক না বললে সওয়াব কাটা। আর আমার বন্ধুর সামনে যদি জোরে সালাম দেয় তোর সওয়াব কাটা, কারণ আমার বন্ধুর সামনে এত সম্মান, উঁচু কণ্ঠে কথা বলা আমি আল্লাহ স্থায়ীভাবে হারাম করে দিয়েছি। আর বেদাতিরা কয় নবী আমাকে স্টেজে আসে, চেয়ার রাখে, নবী আইয়া বইব। নবী যদি স্টেজে আইসা বসে, কোন বেঈমানের সাহস আসেনি নবীর সামনে চেয়ারে বসবে? কোন বেঈমানের বাচ্চার সাহস আসেনি যে নবীরে পাশে বসাইয়া জোরে জোরে ইয়া নবী পড়বে? হারাম না? নবীর সামনে কথা বলা উঁচু কণ্ঠে হারাম। সাহাবায়ে কেরাম একজনে ঘরে তালা লাগায় তিন দিন মসজিদে আয় না। নবীর নজরে ভাই অমুকে কই, ভাই আইয়ে না কেন? হ্যাঁ কণ্ঠ বড় তো, এই ভয়ে আয়াত নাজিল হইছে। নবীকে ধরে নিয়ে নিয়ে এসে, আপনি আসেন না কেন? নবী আয়াত নাজিল হইছে মনে হয় আমার উপর, আমার কণ্ঠ অনেক বড়, আল্লাহ বুঝি বেজার, আমি আপনার সামনে যদি জোরে একটা আওয়াজ দিয়েই।